নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আজ নবান্ন অভিযান। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে সেই অভিযানের ডাক দেওয়া হয়েছে। অভিযোগ উঠছে যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের মুখোশের আড়ালে রয়েছে এভিপি এবং বিজেপি। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে পদ্ম শিবির, তবে পুলিশ কোনো রকম ঝুঁকি নিচ্ছেন না। দুর্গে পরিণত করা হয়েছে রাজ্যের সচিবালয়, নিরাপত্তা চক্রব্যূহ তৈরি করা হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনায় আজ নবান্ন অভিযান। সেই জন্য হেস্টিংয়ে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। হাওড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সকাল থেকে বৃষ্টির মধ্যে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন পয়েন্টে এসে পরিদর্শন করছেন। পুলিশ সূত্রের খবর, একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হবে পুলিশ, র্যাব এবং কমব্যাট ফোর্স। সাঁতরাগাছি, হাওড়া ময়দান, ফরশোর রোড এবং লক্ষ্মীনারায়ণতলা এবং মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হয়েছে। এছাড়াও নবান্নের আশেপাশে গলির মুখগুলোতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এছাড়াও জল কামান এবং ড্রোনের ব্যবস্থা করা হয়েছে। নবান্ন অভিযানের মিছিল রুখতে হাওড়া ব্রিজ সহ পাঁচটি জায়গায় অ্যালুমিনিয়ামের গার্ডওয়াল তৈরি করা হয়েছে। হাওড়া থেকে নবান্ন যাওয়ার জন্য যে রাস্তা ব্যবহার করতে হয় সেখানে লোহার ব্যারিকেড আছে, সেগুলি রাস্তায় ঝালাই করে দেওয়া হয়েছে। যেসব রাস্তায় ব্যারিকেড বসানো হয়েছে সেগুলি হলো হাওড়া ব্রিজে ওঠার মুখেই মহাত্মা গান্ধী রোড এবং স্ট্র্যান্ড রোডের সংযোগস্থলে, দ্বিতীয় হুগলি সেতুর সব র্যাম্পে, হাওড়া ময়দান, জিটি রোড মোড়ে, সাঁতরাগাছি গ্যারেজ মোড়ে, ফোরশোর মোড়ে, লক্ষ্মীনারায়ণতলা, এগারো ফারলং গেটে, টাফ ভিউ রোডে ব্যারিকেড বসানো হয়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আজ নবান্ন অভিযান। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে সেই অভিযানের ডাক দেওয়া হয়েছে। অভিযোগ উঠছে যে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের মুখোশের আড়ালে রয়েছে এভিপি এবং বিজেপি। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে পদ্ম শিবির, তবে পুলিশ কোনো রকম ঝুঁকি নিচ্ছে না। দুর্গে পরিণত করা হয়েছে রাজ্যের সচিবালয়কে, নিরাপত্তা চক্রব্যূহ তৈরি করা হয়েছে।